মায়ের হাতের খাবার খেয়েই রূপা বুঝতে পারে ওটা আমার মা। আসলে শঙ্খদীপ যেই মেয়ের জন্য খাবার নিয়ে এসেছিল, যেই মেয়ের ফোন পেয়ে শঙ্খদীপ ছুটতে ছুটতে বাড়িতে এসেছিল, আসলে মেয়ের খুব খিদে পেয়ে গিয়েছিল আর সেই খাবারটা বানিয়ে দিয়েছিল আর কেউ না, দীপা। নিজের মায়ের হাতের রান্না খেয়ে বুঝতে পারবে না তাও আবার রূপা, তা কী করে হয়? রূপা তো সে খাবারটা খেয়েই বুঝতে পারলো যে এটা নিশ্চয় আমার মায়ের হাতের তৈরি। তখনই সে তার বাবা শঙ্খদীপকে বলে যে এটা কে বানিয়ে দিয়েছে? তখনই শঙ্খদীপ দীপার কথা বলে। ওইদিকে দীপা স্বপ্ন দেখে যে সে বাচ্চা রূপা দীপার কাছে এসেছে আর এসে বলছে, মা আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে, আর একদমই দেরি নেই, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে আসবো মা। আর সেটাই হলো। শঙ্খদীপের কাছেই বড় হচ্ছিল আমাদের রূপা। রূপার এখন তেরো বছর বয়স, সোনারও বছর যদিও তেরো বছরই বয়স। ওইদিকে রূপা নিজের মাকে এত বছর পরে দেখতে পেল, রূপার ধারণাটাই ভেঙে গেল যে তার মা মরেনি। ওইদিকে সোনা, সোনা হচ্ছে আর এক মেয়ে যে তার নিজের মাকে পানিশ করছে। সে সবসময় বলে না যে তার মা নাকি তাকে পানিশ করতে চায়, আসলে ব্যাপারটা হচ্ছে উল্টো। নিজের মাকে যদি না কেউ পানিশ করে তাহলে কেউ এটা কি করে ভাবতে পারে যে সে তার বাবার আবার বিয়ে দেবে? ওইদিকে সোনার মনে হয় চারু তার খুব খেয়াল রাখে, এত ভালোভাবে খেয়াল রাখে, তার মা নাকি তার এত ভালো করে খেয়াল কোনোদিনও রাখেইনি। সত্যি মানুষ কতটা বেঈমান হয় না, কি করে ভুলে গেল সেই দিনগুলোর কথা যখন সোনার রূপার পাশে কেউ ছিল না তাদের মা ছাড়া। ওইদিকে চারু তার কাছে শুবে, চারু তাকে খাইয়ে দেবে। অলির হচ্ছে এইসব ব্যাপার। অলির এখন নিজের বাবাকেও পছন্দ হচ্ছে না। অলি চাই সবসময় চারু যেন তার সাথে থাকে। ওইদিকে সূর্য, সূর্য তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভেবে ভেবে যে দীপা, এই মায়ের ছোঁয়া চ্যানেলটা কি দীপার? এই হাতগুলো তো চিনতে আমি এত ভুল করবো না, কিন্তু আবার গলার ভয়েসটা, এই গলার ভয়েসটা তো দীপার না, তাহলে কি আমারই কোথাও ভুল হচ্ছে? না না, এই মুম্বাইয়ে দীপা কোনো রেস্টুরেন্টের শেফ, এটা তো হতে পারে না। দীপা ডাক্তারি পড়ছিল, হয়তো ডাক্তার হবে। ওইদিকে দীপা শঙ্খদীপের মেয়ের জন্য খাবার বানিয়ে দেয়। শঙ্খদীপের মেয়ের ফোন আসতেই শঙ্খদীপ দৌড়াতে দৌড়াতে বাড়ি যায়, খাবার নিয়েই বাড়ি গেল। আর শঙ্খদীপের মেয়ে আর কেউ না, দীপার মেয়ে রূপা। ওদিকে মায়ের হাতের তৈরি খাবার খেয়ে প্রথমে অবাক হয়ে যায় রূপা, কারণ রূপা তো জানতো যে তার মা এই পৃথিবীতেই নেই, তার মা মারা গেছে। কিন্তু হঠাৎ করে এত বছর পরে মায়ের সাথে দেখা হলো তার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেল নতুন হলে অনেক ধন্যবাদ।